তোমাতেই আসক্ত পঞ্চম পর্ব। ব্যস্ত ভঙ্গিমায় ড্রাইভ করছে আবরার। গম্ভীর মুখশ্রীতে স্পষ্ট ফুটে উঠেছে রাগের প্রতিচ্ছবি। চোয়াল শক্ত করছে ক্ষণে ক্ষণে, স্টিয়ারিংয়ে হালকা আঘাত করছে খানিকক্ষণ পর পর। বিড়বিড় করে কিছু একটা বলছে, যেন কাউকে ধমকাচ্ছে। সিয়াম গভীর নয়নে পর্যবেক্ষণ করে চলেছে আবরারকে, যেন আবরার আপেল গাছ থেকে টপকে পড়া আপেল এবং পড়েছে তার মাথার ওপরে। এবার ভাবতে ভাবতে একখানা সূত্র আবিষ্কার করেই ফেলবে। তাসনিন গ্রুপ অফ কোম্পানি, দশতলা উঁচু বিল্ডিংটা পেরিয়ে ফাঁকা রাস্তায় গাড়ি ঢুকে পড়ে। নড়ে চড়ে বসে সিয়াম। কপাল কুঁচকে বলে, তোর কি হয়েছে খুল্লা ক তো মাম্মা, থুক্কু আব্বা। অফিস তো ফেলে আসলি, রাস্তা ভুলে গেছিস? আবরার জবাব দেয় না, আর না গাড়ি থামায়। স সিয়াম বিরক্ত হয়। বোবার মতো বসে থাকা যায়? এই আবরারের সাথে অফিসে আসলে বোরিং হয়ে ওঠে সে। না গাড়িতে এফএম চালাবে আর না একটা কথা বলবে। সিয়াম যে কাউকে কল করে কথা বলবে সেটাও করা যাবে না। আব্বা, সত্যি কথা কত কি হয়েছে? এমন মনে হচ্ছে তুই চুমু খেতে গিয়েছিলিস আর তখনই কেউ কাবাবে হাড্ডি হয়ে ঢুকে পড়েছিল। তোর ঠোঁট কেমন উজ্জ্বল উজ্জ্বল দেখাচ্ছে, আবার মুখখানা। আবরার তাকায় না সিয়ামের পানে। স্টিয়ারিং শক্ত করে চেপে ধরে গম্ভীর স্বরে বলে, খেতে পারিনি, তোর মা ডিস্টার্ব করেছে। নড়ে চড়ে বসে সিয়াম, তবে জবাব আশা করেনি। এমনিতে আবরার তাসনিনকে প্রশ্ন করলে কখনোই জবাব পাওয়া যায় না। আজকে কি সূর্য ওঠেনি? হবে হয়তো। শুকনো কাশি দিয়ে গলা পরিষ্কার করে নেয় সিয়াম। নয়নজোড়া বড় বড় করে তারপর বলে, খেতে পারিসনি তাই চার ঘন্টা? না মানে আমায় কল করেছিলিস ছটায়, দশটায় বেরোতে বলেছিলিস, সেই হিসেবে চার ঘন্টা। এতক্ষণ কি করছিলি? আবরার ভ্রু পাকিয়ে তাকায় সিয়ামের পানে। মুহূর্তেই ঠোঁটে আঙুল দেয় সিয়াম, যেন আর একটাও কথা সে বলবে না প্রতিজ্ঞা করল। তবে মনে মনে বলে, কপাল খারাপ হলে ক্রাশকে মাও ডাকতে হয়। এটাই নিয়তি ভাই, এটাই কপাল। বেশ অনেকক্ষণ কেটে যায়। পিন পিন নীরবতা গাড়ি জুড়ে। বিরক্ত সিয়ামে উঁকিঝুঁকি মেরে বাইরের দৃশ্য দেখার চেষ্টা করছে।
সিয়াম, আমি ওকে নিয়ে কোথাও যেতে চাই, ব্যবস্থা কর। সিয়াম বুঝতে পারে না ঠিক। সে সিটের ওপর দু পা তুলে বসে, গালে হাত দিয়ে কিছুক্ষণ ভেবে নেয় ওকে বলতে কাকে বোঝালো। তবে মোটা মাথায় গবেষণা কাঁচা। ওকে মানে কাকে? আমান, ইভান, আহাদ, নাকি আমি মানে সিয়াম? ও ওই মেয়েটা যে আমার বাড়িতে থাকে। ও তোর বউ? তার মানে আমার মা, আমার বাচ্চাদের নানি, আমার বউয়ের শাশুড়ি, আমার শ্বশুরের বেয়ান, তোর বাচ্চাদের মানে আমার ভাইয়ের বোনের আম্মু, তোর মায়ের। শাট আপ সিয়াম, যেটা বলেছি কর জলদি, দুদিন সময় দিলাম। সিয়াম গালে হাত দিয়ে কিছু একটা চিন্তা করে, তারপরে বলে, তুই কি আলাদা টাইম স্পেন্ড করতে চাইছিস, হানিমুন টাইপের? বিরক্ত হয় আবরার, চোখ মুখ কুঁচকে বলে, না, গ্রুপ ডান্স করতে চাইছি। ভেংচি কাটে সিয়াম। হতে পারে সিঙ্গেল, তবে বুঝে সব হয়ে যাবে। আমানের বাড়িটা তো তোর জন্য বুক করলাম তার চার দিনের জন্য। চার দিন মানে চার দিনও, তার বেশি একদিনও না। তবে আব্বা, আমার একটা কবিতা শুনলে তোকে ফ্রিতে ফুলের ব্যবস্থাও করে দেব। শুনবি কবিতা? আবরার জবাব দেয় না। সিয়াম বুঝে ফেলে আবরার তাসনিন বিখ্যাত কবি সিয়াম মাহমুদের কবিতা শুনতে ইচ্ছুক, তাই সিট থেকে পা নামিয়ে সোজা হয়ে বসে। দুবার কাশি দিয়ে গলা পরিষ্কার করে অতঃপর বলতে শুরু করে, ওই পাড়া সেলিনা, তার সাথে আড়ি, কচু গাছের ব্যাঙ হাসে, সিয়াম আবরারকে ভালোবাসে, চিল ডাকে কাক নাচে, আবরার আব্বা চুমু খেয়ে বাঁচে, বক আর কাক দুই ভাই, সিয়াম ভাইয়ের বউ নাই, দুঃখ আমার পাহাড় সমান, হাসপাতালে আছে আমার বন্ধু আমা। সিয়াম ভেবেছিল কবিতা শুনে আবরার হাসবে, পিঠ চাপকে বলবে, বাহ দারুণ কবিতা লিখেছিস তুই, একদিন মস্ত বড় কবি হবি। আদ্রিতাকে হালকার ওপর কপি করেছে এটা একটুও বুঝতে পারবে না। কিন্তু এসব কিছুই হলো না, উল্টে গাড়ি থেমে গেল। বেচারা সিয়াম চমকে বলে ওঠে, এই গাড়ি থামালি কেন? মাঝ রাস্তায় নামিয়ে দিলে আমি অফিস যাব কি করে? আর জীবনেও কবিতা কমু না ভাই। সিয়ামের কথা কানে তুলে না আবরার। সিট বেল্ট খুলে নেমে পড়ে গাড়ি থেকে। সিয়াম পুনরায় কিছু বলবে তার আগেই খেয়াল করে তারা হাসপাতালের সামনে। ব্যাস, সিয়ামকে আর পায় কে, লাফিয়ে নেমে পড়ে। ও রীতিমতো ভুলেই গেছিল আমানের কথা। দুটো দিন চলে গেল অথচ মনে পড়ল না।
ইস, এটাকে বন্ধুত্ব বলে? ছি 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 সিয়াম, তোকে দিয়ে কিচ্ছু হবে না, কপালে বউ নেই রে তোর। দেখা গেল শপিং করতে গিয়ে বউ রেখে আসলো ভুলে, তখন কি হবে? আলতু ফালতু চিন্তা করতে করতে আবরারকে ফেলেই চলে গেল আমানের কেবিনের দিকে। মূলত আবরারের কথা মাথা থেকে বেরিয়ে গেছে। কঠোর সিদ্ধান্ত নিয়েছে আতিয়া বেগম, সামনের মাসেই বাংলাদেশ ফিরে যাবে, এখানে আর নয়। অহনা শ্বশুরবাড়ির পরিবারও যাবে কিছু মাসের জন্য। ইচ্ছে ছিল ছেলে মেয়েকে দেখে নিয়েছে। আদ্রিতা মায়ের কোলে মাথা রেখে ফোন দেখছে, আর আতিয়া আদ্রিতার চুলে হাত বুলাচ্ছে আর টিভি দেখছে। সন্ধ্যা কখন হবে? আজকের দিনটা ফুরোচ্ছেই না, দীর্ঘ মনে হচ্ছে। সবে বেলা বারোটা। আদ্রিতা একটু পর পর ফোন দেখছে। আচ্ছা মা, আমি যদি কাউকে পছন্দ করি তাহলে তার সাথে আমার বিয়ে দেবে? আতিয়া বেগম চমকায় না, কেননা এসব উদ্ভট কথা প্রায়ই বলতে থাকে আদ্রিতা, নতুন কিছু নয়। তিনি একটু হেসে জবাব দেয়, সে যোগ্য হলে ভেবে দেখব। আদ্রিতা ভাব নিয়ে বলে, যোগ্য কাউকেই তো আনবো আমি, একদম রাজপুত্রের মতো। দেখে নিও তুমি। আচ্ছা দেখে নেব, তবে শুধু সুন্দর হলেই চলবে না আম্মু, ভালোবাসা থাকতে হবে। আমি আদ্রিতা, আমাকে কেউ ভালো না বেসে থাকতে পারবে? আতিয়া বেগমের মুখখানা মলিন হয়ে যায়। মনে মনে বলে, যার উচিত ছিল তা তোকে ভালোবাসা, সে তোকে ভালোবাসেনি আদ্রিতা, ভীষণ বাজেভাবে ঠকে গিয়েছিস তুই। গোটা দিনটা মায়ের সাথে কাটায় আদ্রিতা। এখন সন্ধ্যা ছটা বাজে। আসিফ বেশ অনেকক্ষণ আগেই মেসেজ দিয়েছিল সে ট্যাক্সি ধরেছে, আসছে জুরিখ নদীর সামনে, এই ঘন্টা খানিক সময় লাগবে। আদ্রিতা আজকে বেশ সুন্দর করে সাজুগুজু করে। লাল রঙের জর্জেটের থ্রি পিস, কোমর সমান লম্বা চুলগুলো ছেড়ে দিয়ে লাল রঙের হেয়ার ব্যান্ড লাগিয়েছে, ঠোঁটে হালকা লিপস্টিক, চোখে কাজল আর গালে ব্লাশ। গাল দুটো লাল লাল দেখে দারুণ লাগে তার কাছে। অতঃপর পারফিউম মেখে বেরিয়ে পড়ে। ফার্স্ট ডেট, প্রেম হওয়ার পর তো এই প্রথমবার দেখা হচ্ছে তাদের, একটু স্পেশাল তো হওয়াই উচিত। আতিয়া বেগম কিচেনে রাতের জন্য রান্না করছে। আদ্রিতা তাকে না বলে বেরিয়ে যায়। বাড়ির মূল ফটক পেরোনোর আগেই কোথাও থেকে অ্যানি দৌড়ে এসে পা জড়িয়ে ধরে তার। আদ্রিতা মুচকি হেসে কোলে তুলে নেয়। তুলোর মতো নরম শরীরে ঠোঁট চাপি দাবিয়ে চুমু খায় এবং আদুরে সুরে বলে, চলো মনা, তোমার বাবার সাথে দেখা করে আসি। অ্যানি মিউ মিউ করে ওঠে, যেন বোঝাচ্ছে আমার আসল বাবা জানতে পারলে তোমার কি করবে আম্মু, একবার মনে করো তার কথা। তাসিন Group of company. Abrar তাসিনের দীর্ঘ দশ বছরের পরিশ্রমের ফসল এই কোম্পানি। ছোটবেলা থেকে বহুবার শুনেছে, দাদার টাকায় খাচ্ছিস, দাদা ছিল বলেই ফুটানি করতে পারে। ঠিক তখন থেকেই আবরারের একটাই লক্ষ্য ছিল বড় হওয়া, নিজেকে প্রতিষ্ঠিত করার, সবাই যাতে বলতে পারে আবরার তাসনিন বেস্ট। সুইজারল্যান্ডে আবরার বা তাসনিন নামখানা উচ্চারণ করা কঠিন, এখানকার জনগণ ঠিকঠাক বলতে পারে না, তাই নিজের বড় নামখানা কেটে তাসিন বলে পরিচিত করেছে। তাসিন গ্রুপ অফ কোম্পানিতে চারশত কর্মচারী কর্মরত রয়েছে। তারা আবরারের আন্ডারে কাজ করে। লেহেঙ্গা সহ নায়িকাদের পরনের বিভিন্ন সুন্দর সুন্দর ড্রেস তৈরি সহ বিভিন্ন দেশে পাঠানো হয় এখান থেকে। এইসব আতিয়া বেগম জানতেন না, আজকেই জানতে পেরেছেন ইভানের থেকে। মনটা বড্ড খারাপ তার। নিজের ছেলে একটুও দাম দেয় না তাকে, কখনো কোনো সিদ্ধান্ত জানায় না, বা কি করছে না করছে সেসবও জানার অধিকার তার নেই। কিন্তু কেন, কি দোষ করেছেন তিনি? মা হিসেবে কি তিনি ব্যর্থ? হয়তো তাই। দীর্ঘশ্বাস ফেলে আতিয়া বেগম। চোখের কোণে জমে থাকা অশ্রুকণা মুছে নেয় হাতের উল্টো পিঠে। আসিফ আদনান আদ্রিতার ক্রাশ। কলেজে পা রাখার পরপরই মানুষ মানুষটাকে দেখেছিল, তখন থেকেই মনে ধরেছিল এবং এখন পর্যন্ত মনেই রয়ে গিয়েছে। ক্রাশ থেকে ভালোবাসার মানুষ হয়ে উঠেছে। জুরিখ নদীর পাশে দাঁড়িয়ে আছে আদ্রিতা। প্রথমবার একা একা অনেকটা পথ অতিক্রম করেছে। জিজ্ঞেস করতে করতে পৌঁছে গেছে অচেনা গন্তব্যে। সত্যি বলতে একটুও ভয় করেনি তার। নিজের দেশে একা একা শপিং মলে যাওয়ার সাহস হয় না মেয়েটার। সুইজারল্যান্ডের জুরিখ শহরে শেষ প্রান্তে অবস্থিত জুরিখ নদীর পাড়ে এসেছে। সবটাই কি ভালোবাসার টান? হুম। এই যে এতক্ষণ ট্যাক্সিতে ছিল, সর্বক্ষণ মনে হয়েছে কখন পৌঁছাবে, আসিফ আদনানকে দেখে রিয়াকশন কেমন হবে, সে কী রঙের শার্ট পরে আসবে, আদ্রিতার জন্য কি ফুল আনবে বা কোনো গিফট। ফার্স্ট ডেটে তো গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড গিফট দেয়, আদ্রিতা ঠিক এনেছে আসিফ আদনানের জন্য গিফট, সে কি আনবে? এটা সেটা ভাবতে ভাবতে পৌঁছে যায় নির্দিষ্ট জায়গায়। ট্যাক্সি থামতেই ভাড়া মিটিয়ে নেমে পড়ে। বিশাল এক ঝুলন্ত ব্রিজ দেখা যাচ্ছে। লাল নীল নিয়ন বাতি জ্বলছে ব্রিজ জুড়ে, দেখতে বেশ সুন্দর লাগছে। চারপাশে অনেক কাপল দেখা যাচ্ছে যারা হাতে হাত রেখে হাঁটছে, কেউ কেউ চুম্বনে লিপ্ত হয়েছে। আদ্রিতা মুচকি হাসে, দু পা এগিয়ে নদীর পাড়ে গিয়ে দাঁড়ায়। বিশাল নদী, তবে শান্ত, একটুও ঢেউ নেই। অ্যানিকে কোল থেকে নামাতে যায়, তবে অ্যানি নামে না, খামচে ধরে আদ্রিতার জামা, আঁচড় লেগে যায় গলায়। মৃদু স্বরে আহ বলে ওঠে আদ্রিতা। তখনই ভেসে আসে গম্ভীর কণ্ঠস্বর, এখানে কি করছো তুমি?
আদ্রিতার বুকের ভেতরটা টিপ টিপ করছে, পেছন ঘুরে তাকানোর সাহস একটুও পাচ্ছে না। পরিচিত মানুষ যাকে আগে দূর থেকে দেখত, অতঃপর সেই দিন কাছ থেকে দেখল, ছুঁয়ে দিল হাত, আবার আজকে কাছ থেকে দেখবে। এই তো পেছন ঘুরলেই দেখতে পাবে। ঠোঁটের কোনায় মৃদু হাসি চওড়া হয়। ধীরে ধীরে মাথা ঘুরিয়ে পেছনে তাকায়। আসিফ আদনান তার সামনেই দাঁড়িয়ে আছে। চোখ তুলে তাকায় আদ্রিতা। মুহূর্তেই চোকাচোকি হয়। মাথা ভর্তি ঝাঁকড়া চুল, শ্যামবর্ণ গায়ের রং। হঠাৎ আদ্রিতার মনে হয় আসিফ আদনান আবরার তাসনিনের মতো অতটাও সুদর্শন নয়। লোকটার মধ্যে একটা হিরো হিরো ব্যাপার আছে, হটনেসে ভরপুর। দাঁত দিয়ে জিভ কাটে আদ্রিতা, মনে মনে বলে, ছি, নির্লজ্জ লুচ্চু লোকটার কথা কেন ভাবছিস পচা আদ্রিতা? ভাবিস না তার কথা, সে একটা বাজে লোক। আসিফ আদনান এগিয়ে আসে, আদ্রিতার দিকে তাকিয়ে হেসে বলে, এখানে একা দাঁড়িয়ে আছো কেন? ও, ওই আপনাকেই খুঁজছিলাম। আমি ওই দিকে ছিলাম, ওখানকার ভিউ বেশি জোস, চলো যাই। আদ্রিতা মাথা নাড়িয়ে সম্মতি জানায়। পাশাপাশি হাঁটতে থাকে আসিফ আদনানের। অ্যানি টুকুর টুকুর নয়নে তাকিয়ে আছে, ভাবখানা এমন যেন বোঝার চেষ্টা করছে এই মালটা আবার কে। আসিফ খেয়াল করে, হাত বাড়িয়ে ছুঁয়ে দেয় অ্যানির লোমে ভরপুর শরীর। বিরক্ত অ্যানি মুখ ঘুরিয়ে মিয়াও মিয়াও আওয়াজ তোলে। আদ্রিতা হেসে বলে, ও আসলে অপরিচিত মানুষদের দেখলে ভয় পায়। তো পরিচিত করাও, বলো আমি ওর বাবা। লজ্জা পায় আদ্রিতা, মাথা নিচু করে ফেলে, গাল দুটো লাল হয়ে ওঠে। আসিফ জিন্সের পকেটে হাত ঢোকায়, দূরে চুম্বন লিপ্ত এক কাপলের পানে তাকিয়ে বলে, তারপর কেমন চলছে দিনকাল? হুম, ভালোই। পেছন থেকে ভেসে আসে কবিতার সুর, দিনকাল যায় ভালো, রাত হলে হয় কালো, শালা তোর কপাল ভালো, তাসনিন ভাই নেই এখানে, থাকলে তুই ভেগে যেতিস, বেদম মার খাইতিস। পরিচিত কণ্ঠস্বর শুনে আদ্রিতা পেছন ঘুরে তাকায়। সিয়াম এবং আহাদকে দেখে আশ্চর্য হয়ে বলে ওঠে, আরে আপনারা এখানে? মেয়ে খুঁজতে আইছিলাম মা। সিয়ামের সরল জবাব। অ্যানি হাত বাড়িয়ে মিউ মিউ বলে ওঠে, মানে সিয়ামের কোলে উঠবে। সিয়াম হাত বাড়িয়ে নেয় তাকে এবং বলে, এই মফিজ আবার কেটা? হাবলু হাবলু দেখতে, কোনো টোকাই নাকি? থতমত খেয়ে যায় আসিফ, নিজের পানে তাকায়। Meet my boyfriend Asif Adnan. আপনি হাবলু টাবলু কি বলছেন এসব? সিয়াম গম্ভীর নয়নে পা থেকে মাথা পর্যন্ত পর্যবেক্ষণ করে আসিফ আদনানের। দু পা এগিয়ে এসে চুলে হাত বুলিয়ে দেয়। আসিফ অসহায় নয়নে তাকিয়ে থাকে সিয়ামের মুখের পানে। চুলগুলো কি আসল নাকি কস্টিউব দিয়ে লাগানো? আহাদ বলে, সুপার গ্লু দিয়ে লাগানো হতে পারে। আসিফ তাড়াহুড়ো করে বলে, না না, এগুলো আমার আসল চুল। সিয়াম ভ্রু কুঁচকে ফেলে, আমি তোর নানা? আসিফ শুকনো ঢোক গিলে তাকায় আদ্রিতার পানে। আমি বলতে চেয়েছি। আসিফকে থামিয়ে আদ্রিতা বলে, ও মানে বুঝিয়েছে, না না। আমি তো সেটাই বললাম, নানা কেন ডাকলো আমায়? ছেলে পছন্দ হয়নি, আদ্রিতা তাকে রিজেক্ট করে দাও। ভীষণ গম্ভীর দেখাচ্ছে আসিফের মুখখানা, যেন ভীষণ সিরিয়াস সে এবং নিজের সিদ্ধান্ত থেকে এক পাও নড়বে না। আদ্রিতা কাঁদো কাঁদো স্বরে বলে, ভাইয়া এমন করছেন কেন? উনি ভালো ছেলে। আহাদ বলে ওঠে, গোটা দুনিয়ায় আমার বন্ধু আবরারের থেকে ভালো মানুষ দুটো নেই। সিয়াম কবিতার মাধ্যমে ওদের বুঝিয়ে দে তো। সিয়াম কবিতা বলার জন্য প্রস্তুতি নেয়, শুকনো কাশি দিয়ে বলতে শুরু করে, ভালো মানুষ কাকে বলে যদি জানতে চাও, আবরার তাসনিনের নামটা ভাই জেনে রাখো তাই। আমি তুমি সবাই জানি ভালো কাকে বলে, আমার বন্ধু আবরার একমাত্র ভালো ছেলে। আসিফের মাথায় মাথা ঘুরছে এমন উদ্ভট কবিতা শুনে। এগুলো কবিতা হলে কবিতাকে কি বলে? আদ্রিতা বুককে হাত গুজে ছোট ছোট নয়নে তাকায় সিয়ামের পানে এবং বলে, সিয়াম ভাই, আপনি আমাকে কপি কেন করছেন? এমন কবিতা আবৃত্তি আমি করি, আপনি? আসিফ হতাশ স্বরে বলে, তুমি কবিতা আবৃত্তি করো? আদ্রিতা খুশিতে গদগদ হয়ে বলে, হ্যাঁ, সিয়াম ভাই তো আমার থেকে কবিতা শিখেছে। বলুন সিয়াম ভাই। সিয়াম কথা বলতে পারে না, কেননা তার দৃষ্টি আটকে গিয়েছে আদ্রিতার পেছনে মেরুন রঙের টপস পরিহিত এক রমণীর পানে। আহা, কি সুন্দর দেখতে মেয়েটা। সিয়াম জিভ দিয়ে ঠোঁট ভিজিয়ে নেয়, অ্যানিকে ছুঁড়ে ফেলে মাটিতে এবং শার্টের পকেটে থাকা সানগ্লাস পরে চুলে হাত বুলাতে বুলাতে চলে যায় সেদিকে। অ্যানি বেচারা ব্যথা পেয়ে মিউ মিউ করে ওঠে। আদ্রিতা তাড়াহুড়ো করে কোলে নেয় অ্যানিকে, গায়ে হাত বুলিয়ে কোথায় ব্যথা পেয়েছে কিনা সেটা চেক করতে থাকে। আসিফ দীর্ঘশ্বাস ফেলে বলে, তুমি এদের এনেছো কেন? আহাদ বলে ওঠে, এনেছে তো প্রবলেম কি তোর? আমাদের বসকে জানিস, তোকে মেরে তক্তা বানিয়ে দেবে। রাগান্বিত কণ্ঠস্বর আহাদের। আসিফ বলে ওঠে, ভাই আপনি রেগে কেন যাচ্ছেন? আমি জাস্ট জিজ্ঞেস করছি। ঠিক আছে, আমি তাহলে যাচ্ছি। আদ্রিতা চলো তোমায় পৌঁছে দিই। এখানে কি হচ্ছে? আবরার তাসনিন? চমকায় আদ্রিতা। ভয়ে আসিফ আদনানের পেছনে চলে যায়। চলবে।